বীরভূমের বিজয়া সম্মেলনীতে ফের প্রকাশ্যে অনুব্রত কাজলের দ্বন্দ্ব, বাধ্য হয়ে বক্তব্য থামালেন শতাব্দী রায়। বীরভূমের বিজয়া সম্মেলনীতে এসে ফের সামনে এসে পড়ল অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের মধ্যে ঠান্ডা লড়াই। সাংসদের ভাষণ চলাকালীন স্লোগান পাল্টা স্লোগান দিতে শুরু করেন দুই নেতার অনুগামীরা। বাধ্য হয়ে বক্তব্য থামিয়ে দিতে বাধ্য হন শতাব্দী রায়। বীরভূমের অনুব্রত মণ্ডল ও কাজল শেখের দ্বন্দ্ব নতুন কিছু নয়, তবে বিজয়া সম্মেলনীকে ঘিরে সেই দ্বন্দ্বেই আরও প্রকট হয়ে উঠল। তৃণমূল সাংসদের ভাষণ চলাকালীন শুরু হয় দুপক্ষের স্লোগান স্লোগান যুদ্ধ। বাধ্য হয়ে বক্তব্য থামিয়ে দিতে হলো শতাব্দী রায়কে। শনিবার তৃণমূলের বিজয়া সম্মেলনী ছিল, বক্তব্য রাখতে ছিল বীরভূমের সাংসদ শতাব্দী রায়। মঞ্চে তখন বসে রয়েছিলেন তৃণমূলের কোর কমিটির আহ্বায়ক অনুব্রত মণ্ডল। ঠিক সেই সময়ে সেখানে পৌঁছে যান বীরভূমের জেলা সভাধিপতি, জেলা রাজনীতিতে পরিচিত অনুব্রত মণ্ডলের বিরোধী বলে পরিচিত কাজল শেখ। তাকে দেখেই স্লোগান দিতে শুরু করে দেয় তার অনুগামীরা। পাল্টা অনুব্রত মণ্ডলের অনুগামীরাও তার ছবি হাতে নিয়ে স্লোগান দিতে থাকেন। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে যায় যে বাধ্য হয়ে ভাষণ থামিয়ে দিতে হয় শতাব্দী রায়কে। এই পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে মঞ্চ থেকে গোষ্ঠীদ্বন্দ্ব রুখতে কড়া বার্তা দেন তৃণমূলের সাংসদ। বীরভূমের তৃণমূল সাংসদ শতাব্দী রায় বলেন, ভালো ফলের জন্য আমাদের দরকার একসঙ্গে থাকার। যদি কেউ মনে করে যে আমি বিরোধিতা করব, যদি কেউ মনে করে যে এত বড় তোমরা কি হচ্ছে, তোমাদের কাছে লোক যাচ্ছে কারণ তোমরা তৃণমূলের নাম করে তোমাদের সঙ্গে দিদির নাম আছে, তুমি যে পোস্টটা হোল্ড করছো সেটা তৃণমূলের। যে প্রিয় নেতা থাকতে চাইবে সবাইকে নিয়ে চলুন, কোনো গোষ্ঠী কোনো গ্রুপ তৈরি করবেন না, এতে কোনো লাভ হবে না। এবার প্রথম নয়, গত বছরও এই বিজয় সম্মেলনীকে ঘিরে দুই নেতার বিবাদ সামনে এসেছিল। অনুব্রত মণ্ডলের পাশে কোর কমিটি বাকি সদস্য দেখা গেলেও অনুপস্থিত ছিলেন কাজল শেখ। অনুব্রত মণ্ডলের পর আর কাউকে জেলা সভাপতি পদে বসায়নি তৃণমূল। বর্তমানে বীরভূমের কোর কমিটি করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তারপরেও যে দলের মধ্যে ঠান্ডা লড়াই থামানো যাচ্ছে না, তার প্রমাণ দিচ্ছে সদ্য প্রকাশিত দলের সাংগঠনিক রদবদলের তালিকা। খয়রাশোল, দুবরাজপুর, এবার নলহাটি ২ নম্বর ব্লক এবং ময়ূরেশ্বর ২ নম্বর ব্লকেও কোনো একজনকে সভাপতি করা হয়নি, দায়িত্ব দেওয়া হয়েছে কমিটির উপরে। তবে সেই সিউড়ি ২ নম্বর ব্লকে অনুব্রত মণ্ডল ও কাজল শেখের মধ্যে দ্বন্দ্ব চরমে পৌঁছেছিল। সেখানে কাজল শেখের ঘনিষ্ঠ নুরুল ইসলামকে ব্লক সভাপতি পদে রেখে দিয়েছিল তৃণমূলের নেতৃত্ব। সব মিলিয়ে বিধানসভা ভোটের আগে লাল মাটির জেলায় বারবার সামনে চলে আসছে শাসক দলের মধ্যেই দ্বন্দ্বের নতুন নতুন গন্ধ।
দেখা যাচ্ছে কাজল শেখ এবং অনুব্রত মণ্ডল বারবার রাজনীতি লড়াইয়ের মঞ্চে একে অপরের সাথে জড়িয়ে পড়ছেন দ্বন্দ্বে যুদ্ধে। দর্শক, বীরভূমের রাজ্য রাজনীতিতে এদের দ্বন্দ্বই কি সুযোগ নিয়ে বিজেপি ক্ষমতায় আসবে? আপনাদের কি মত? অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।